আসসালামু আলাইকুম everyone, welcome to my new daily vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে আবার নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। এবারে ভ্লগটা অনেক দেরিতে বানাচ্ছি, এতদিন ভ্লগ ভিডিও বানানো হয় নাই। তো ইনশাল্লাহ এখন থেকে আবারও ভিডিও আপলোড দিব। আসলে এতদিন তো কোনো টপিক ছিল না, স্কুলে যাইতাম আসতাম যাইতাম আসতাম এতটুকুই। তো এতটুকুর মধ্যে তো আর ভিডিও বানানো যায় নাই, যার কারণে আর ভিডিও বানানো হয়নি। তো ভাবলাম আজকে একটা ভিডিও বানানো যাক, তাই আজকে ভিডিও বানানোর উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠা রেডি হয়ে চলে আসলাম প্রাইভেট পড়তে। প্রাইভেট পড়ে এখন বাইর হইতাছি কোচিং থেকে। এমন সময় বন্ধু বাইক নিয়ে আসছে। এই যে বাইক চালাইতে পারে আমি জানতাম না, তো হুট করে আসলো, আসে বললো যে মামা আয় তোরে একটা রাইড দিয়াই। আল্লাহ তো আচ্ছা তো আয়। তো বন্ধু আমার রাইড দিয়া নিয়ে গেল, দাইরা দিয়ে আবার নিয়ে আসলো। বন্ধু বাইক চালাইতে পারে এটা আমি জানতামই না, এই প্রথম জানলাম যে বাইক চালাইতে পারে। যাক ভালো চালায়, নতুন নতুন মনে হয় তো, আমার মনে হয় নতুন নতুন তো। আর আজকে শুক্রবার, অবশ্যই নামাজ পড়তে হবে, জুমার নামাজ। আজকে কেন জানি খেলে আমার কাছে ঈদের ঈদের মতো মনে হচ্ছে, কেন জানি না। শবেবরাত প্লাস জুমার নামাজ মানে ঈদের মতোই মনে হইতাছে আজকে। তো আমি বাসায় চলে আসলাম, গোসল করে পাঞ্জাবি পরে নিলাম। আর সবচেয়ে বেশি আমার কাছে খারাপ লাগছে কারণ পাঞ্জাবিটা আয়রন করা ছিল না, উচকালো কুচকালো হয়ে রয়েছে, আর পরলে মোটেও সুন্দর লাগতেছে না আমার কাছে। তো এখন চলে যাব মসজিদে, আমাদের যে এলাকার মসজিদ আছে মার্কাস মসজিদ, গোপালদি বড় মসজিদ, ওই মসজিদে চলে যাব। আপনারা তো সবাই চিনেন, মোটামুটি অনেকেই চিনেন এই মসজিদ, কারণ এই মসজিদটা মার্কাস মসজিদ আড়াইহাজার থানার মধ্যে সবচেয়ে নাম করা এবং বিখ্যাত একটা মসজিদ, গোপালদি মার্কাস মসজিদ। এই মসজিদ সবাই চিনে। তো নামাজ শেষ করে আসলাম এখানে, আইসা দেখি টিকটকারে পুরা সাইজা রইছে, হচ্ছে গিয়ে শেখ শেখ সাদা কালার পাঞ্জাবি পুরা টিকটকারে নাকি একটা ভিডিও বানাইবো, এই জন্য আমার নিয়ে আসছে এনে। প্রায় অনেকটা সময় ধরে এখানে দাঁড়িয়ে আছি, এখন বাসায় চলে যাব, কারণ আম্মু ফোন দিতেছে, আবার আমার ক্ষুধাও লাগছে, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন আমি রুমে আসছি। এটা হচ্ছে কি আমার রুম, এটা রুম না জঙ্গলই বলতে পারেন, সমস্যা নাই, তাতে আমার কোনো আপত্তি নেই। খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুম থেকে উঠছি, সেই যে ঘুম দিছিলাম দুপুরে, এখন তো প্রায় বিকাল হয়ে গেছে। এখন যাব মাঠের দিকে। আর আজকে শবেবরাত,
দুপুরে নামাজ পড়ে আইয়া যে ঘুমাইছি, এই ঘুমাইতে মাত্র এখন উঠলাম, যাইতেছি মাঠের দিকে। ভাই মাঠ থেকে টেকালো আর এবার এনজয় করা ভাই একদম সমান ভাই। 20টা টাকা 30টা টাকা লইতে পুরো চোখের পানি মারা দেওয়া লাগে, এমন একটা অবস্থা। কে কে আমার মতন এমন অসহায় ব্যক্তি অবশ্যই কমেন্টে সবাই সাড়া দিয়ে যাও, ঠিক আছে? আর সবাইকে অবশ্যই জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, যদিও জুম্মার আগে জানাইতে পারি নাই, তো এখন জানাই দিলাম, ঠিক আছে?
আর মাঠে আজকে বেশিক্ষণ থাকি নাই, যার কারণে কোনো ভিডিও শুট করতে পারি নাই, তাই এখন ডিরেক্ট বাসায়। তো আজকে যেহেতু আবার শবেবরাত, যার কারণে আমি এখন বাসায় চলে আসছি। আইসা গোসল টোসল করে ফ্রেশ হইয়া এখন মসজিদের দিকে যাচ্ছি। আর পাঞ্জাবি কিন্তু আয়রন করা, আব্বু আয়রন করে দিছে। উচকালো কুচকালো পাঞ্জাবি পরতে আমার কাছেও ভালো লাগে না, যার কারণে আব্বুরে বলছিলাম আয়রন করে দিতে, আব্বু আয়রন করে দিছে।
সিনিয়র সাকিব ভাই কি বাদাম নিচ্ছে নাকি?
মিলিনিয়ার।
ওই রে,
It's okay, it's okay, it's okay.
it's okay, it's okay, it's okay. ভাই এই খুশিতে তো
আমাদের নামাজ শেষ করে আমরা কিছু খাওয়া দাওয়ার জন্য এখন চলে আসছি। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার বাড়িতে চলে যাবে, বাট আমি একটু কবরস্থানে যাব, কারণ আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আমার নানা চলে গেছে, নানি চলে গেছে, দাদাও চলে গেছে, দাদিও চলে গেছে, এমনকি জ্যাঠাও চলে গেছে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সকল ভুল ক্ষমা করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দেন। আলহামদুলিল্লাহ, এখন জিয়ারত শেষ করলাম। জিয়ারত শেষ করে ফাইয়াজ ভাইয়ের সাথে দেখা রাস্তায়, তো বিরিয়ানি আনতে যাইতেছে, তো আমিও বিরিয়ানি আনতে যাব। আর মসজিদের বিরিয়ানি তো জীবনও মিস করা যাবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।